আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিপটপ থেকে আপনাদের জন্য অফার প্রাইস অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। আবারও অফারে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। সো প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটার কালার আছে ভাই, কালার একটু দেখান। তো এগুলো আপনার সিঙ্গেল নিলে একটা অফার পাবেন, আর কয়েক পিস যদি একসাথে নেন তাহলে একটা অফার পাবেন। তো ভাই এটা সিঙ্গেল নিলে প্রাইস কত পড়ছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। সিঙ্গেল নিলে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা। আর কত পিস নিলে অফার থাকছে ভাই?
এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে দুই হাজার টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে হচ্ছে দুই হাজার টাকা, আর সিঙ্গেল নিলে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো।
ওকে, নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি। এটা আরেকটা আছে, প্রাইসটা একই থাকছে তাই না? সিঙ্গেল নিলে হচ্ছে আপনার ছয়শো করে, যে কোনো চার পিস নিলে দুই হাজার টাকা।
জি, ছয়শো টাকা। যে চার পিস নিলে হচ্ছে দুই হাজার টাকা।
সো এটা একটা কালার আছে, সেম প্রাইস। তো যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, অফারটা মিস করবেন না, ঠিক আছে? কারণ এই টপসগুলো কিন্তু মিনিমাম যদি আপনারা কিনতে যান একদম মিনিমাম আটশো নয়শো হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই যে কাপড় দেখুন, ফেন্সি কাপড়, এত সুন্দর সুন্দর কাপড় দিয়ে এই ডিজাইনগুলো মাত্র হচ্ছে সিঙ্গেল নিলে ছয়শো, আর যদি হচ্ছে চার পিসের সাথে নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
দুই হাজার টাকা, পাঁচশো করে পড়বে।
সেক্ষেত্রে পার পিস পাঁচশো করে প্রাইস পড়ছে। এটা একটা কালার আছে, ডিজাইন আর কি, দামটা কি।
সাইজ মাপে আছে।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর একটা tops, same price. Next collection দেখাবো। নেক্সট হচ্ছে এটার কালার, প্রাইসটা একই আছে তাই না?
এটার মধ্যে কালার। জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে রামপার স্টাইলে, খুব সুন্দর ইনার আছে, টপস আছে, রামপার স্টাইলে থাকবে, এটার দামও একই। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর পার্টি ওয়ার একটা ফেন্সি টপস। আচ্ছা ভাই, এগুলো বডি সাইজ কিরকম হয়?
এগুলো বডি ছত্রিশ আটত্রিশ পর্যন্ত, চৌত্রিশ, চৌত্রিশ থেকে আটত্রিশ।
ছত্রিশ আটত্রিশ চৌত্রিশ এরকম, তিরিশ বত্রিশ বডির উপরেও পড়তে পারবেন, কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে।
হ্যাঁ,
দামটা একই।
দুইটা তিনটা কালার এটা।
তিনটা কালার না, আরেকটা হবে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু এরকম গ্লসি, দামটা একই। ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন টপসটা, কোমরে বেল্ট আছে, ওয়াও ডিজাইনটা খুব সুন্দর। প্রাইসটা একই না, কালার হবে
জি হ্যাঁ, এটা আবার হাতার ডিজাইনটা একটু ডিফারেন্স আছে,
একটু ডিফারেন্ট। আচ্ছা, শর্ট হাতা, এটাও সেম তিরিশ বত্রিশ থেকে শুরু করে আটত্রিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
প্রিন্ট চেঞ্জ।
এই যে প্রিন্টটা change, tail cut style, front side short, back side long, দামটা একই। ওকে, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। সিঙ্গেল নিলে আপনারা প্রাইস পড়ছে মাত্র ছয়শো করে, আর যে কোনো চার পিস অর্ডার করলে মাত্র দুই হাজার টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা ডিজাইন আছে, ওয়াও এটা কি প্রিটি দেখতে, দেখুন মেরুন কালারের মধ্যে, খুব কিউট দেখতে, দামটা একই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যেও দুইটা কালার, এটা কাটছবি ওয়ার্কের মধ্যে, ওয়াও ডিজাইনটা খুবই সুন্দর, ব্ল্যাক রেড কম্বিনেশনের জন্য এটা আরো বেশি ভালো লাগছে। কালার হবে দুইটা, একটা ব্ল্যাকের রেড আর একটা হচ্ছে ব্ল্যাকের গোল্ডেন, দামটা একই না?
দুইটা কালার। জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে দেখুন, কোটি স্টাইল, সেম প্রাইস, সিঙ্গেল নিলে ছয়শো, আর যে কোনো চার পিস অর্ডার করলে আপনাদের জন্য প্রাইস পড়ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা পুরোটাই কাজ করা, দামটা একই।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুব সুন্দর কোটিসটা। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন, আর যে প্রাইসে দেওয়া হচ্ছে এগুলো বারোশো চোদ্দোশো টাকার নিচে আপনারা কিনতে পারবেন না, এরকম সুন্দর ডিজাইন। দামটা কি? কালার আছে এটা একটা, প্রাইসটা একই থাকছে। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে টিপটপে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেভেল তিন, শপ সাতাশি, eastern shopping complex, Elephant Road, ঢাকার। এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।